Welcome to our channel Frenzy Gurle। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আজকে আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরে। নৈহাটি শহর শুনেই তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বড়মা কালীর মন্দিরে, বড়মার কাছে। আমি ডিসক্রিপশন বক্সে এই বড়মা মন্দিরের যে Location আছে, Location ম্যাপ, সেটা লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। এই মন্দির পৌঁছাতে পৌঁছাতে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা কিছু কথা জেনে নিই। প্রায় এক শতাব্দীর আগে উনিশশো সালে গোড়ার দিকে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি, যিনি পাটকলের কর্মচারী এবং সমাজসেবক ছিলেন, চার বন্ধুর সাথে নবদ্বীপে ভাঙা রাস দেখতে গিয়েছিলেন। নবদ্বীপের মূর্তিগুলির অবিশ্বাস্য উচ্চতা এবং মহিমা তাকে মুগ্ধ করেছিলেন। নৈহাটিতে তার বাড়িতে ফিরে আসার পর তিনি একটি স্বপ্ন দেখেন, যেখানে মা কালী, যিনি সেই সময় চক্রবর্তী পরিবারের একজন ক্ষুদ্র দেবী ছিলেন, তাকে নবদ্বীপের মূর্তির মতো বাইশ ফুট উচ্চতার একটি বিশাল মূর্তিতে রূপ দেওয়ার নির্দেশ দেন। প্রাথমিকভাবে বড় মা কালী বা ভবেশ কালী নামে পরিচিত। এই পূজা চক্রবর্তী পরিবারের দ্বারাই আয়োজিত হতো এবং কেবলমাত্র তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু বছরের পর বছর ধরে বড় মা কালীর জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পুজোটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় এবং মূর্তিটির নামকরণ করা হয় বড়মা, যা তাকে সকলেই বড়মা হিসেবেই প্রতীক করে। তার ভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। তিনি তার সকল ভক্তের ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূরণ করেন, তাদের জাত, সামাজিক অবস্থান এবং অর্থনৈতিক পটভূমি নির্বিশেষে। বড়মা কাউকেই ফেরায় না এবং ধর্ম যার যার, বড়মা সকলের নামে ব্যাপকভাবে পরিচিত এই মন্দির বা এই মা। বড়মার মন্দির পরিদর্শন এবং তার আশীর্বাদ গ্রহণের পরপরই কিভাবে তাদের সমস্যার সমাধান হয়েছিল বা কিভাবে তারা তাদের কর্মজীবনে সাফল্য পেয়েছে সেই সম্পর্কে অসংখ্য ব্যক্তিগত অভিজ্ঞতা পশ্চিমবঙ্গের দূর দূরান্তে পরিচালিত হয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে স্থানীয় ভাস্কর শুভেন্দু সরকার প্রতি বছর বাইশ ফুট লম্বা এই প্রতিমাটি তৈরি করে আসছেন। প্রতি বছর বিসর্জনের সময় এই প্রতিমাটি গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, যেহেতু এই মন্দিরের কাছেই রয়েছে গঙ্গা নদী।
বড়মা কালী বিশেষভাবে পুজো করা হয় দীপান্বিতা কালী পুজোর দিন বা দীপাবলির দিন। এই সময় মাকে দর্শন করার জন্য বা মাকে একবার দেখার জন্য অসংখ্য ভক্তগণের আগমন ঘটে। প্রতি বছর মা কালীর একটি বাইশ ফুট লম্বা মূর্তি তৈরি করা হয়, যার ভিত্তি স্থাপন করা হয় লক্ষ্মী পুজোর দিন খুঁটি পুজোর মাধ্যমে। পনেরো দিন ধরে নির্মিত প্রতি বছর বারো কিলোগ্রাম সোনা এবং দুশো কিলোগ্রাম রূপোর অলংকার দিয়ে প্রতিমাটি সাজানো হয়। দু হাজার তেইশ সালে দেবীর উদ্দেশ্যে নিবেদিত একটি নতুন মন্দির উদ্বোধন করা হয়। একই বছর কালী পুজোর দিন কৌষ্টিক পাথর দিয়ে তৈরি বড়মার নতুন প্রতিমা প্রাণ প্রতিষ্ঠা করা হয়। অসংখ্য ভক্তগণ এই দীপান্বিতা কালী পুজো ছাড়াও সারা বছর এই মায়ের দর্শনের জন্য আগমন করে থাকে। মা কিন্তু বিরক্ত হয় না, মা এক মনে সবার প্রার্থনা শোনে, সবার সমস্যার কথা শোনে আর সবার সমস্যাও সমাধান করে দেয়। তাই তো ভক্তগণ বারবার মায়ের কাছে ছুটে যায় মায়ের একবার দর্শনের জন্য, মায়ের কাছে তার সুখ দুঃখ সবকিছু ভাগ করে নেওয়ার জন্য। মা তাদের যে আশিসের হাত সেটা সব সময় ভক্তদের মাথার ওপর দিয়ে রাখেন। আমরাও ব্যতিক্রম নয়, তাই আমরাও ভোর ভোর উঠে মায়ের দর্শনের জন্য বেরিয়ে পড়েছিলাম মাকে একবার দর্শন করার জন্য। আর আমরা সময় মতন পৌঁছেও গেছি। তোমাদের বা আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। মায়ের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো আর সবার মনের ইচ্ছা পূরণ করো মা। বড় মায়ের সম্পর্কে তো অনেক কথাই বললাম, এবার বলি বড়মার মন্দিরে তোমরা পৌঁছাবে কি করে। নৈহাটি স্টেশন থেকে এক নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাবে, পশ্চিম দিকে রাস্তা ধরে তোমরা একটু এগোলেই দেখবে পশ্চিম দিকে একটা টার্নিং রয়েছে। সেই টার্নিং ধরে গেলেই তোমরা হাতে গোনা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মায়ের মন্দিরে গিয়ে পৌঁছাবে। স্টেশন থেকে মায়ের মন্দিরের দূরত্ব বেশি নয়, অ্যাপ্রক্স চারশো থেকে পাঁচশো মিটার তার দূরত্ব।
তোমরা যদি মনে করো মায়ের মন্দিরে পুজো দেওয়ার আগে গঙ্গা স্নান করে নেবে, সেটাও করে নিতে পারো। তার আরেকটু দূরে, মানে স্টেশন থেকে প্রায় সাতশো মিটার দূরে রয়েছে গঙ্গা নদী। সেখানে তোমরা স্নান করে মায়ের মন্দিরে পুজো দিতে পারো। আবার বলি, ধর্ম হোক যার যার, বড়মা সবার। জয় বড়মা। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই তোমার কাছে প্রার্থনা। আমাদের মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। এবার এখন আমরা মায়ের মন্দির থেকে বেরিয়ে এবার যাব বাড়ির উদ্দেশ্যে। এখন আমাদের বাড়ি ফেরার অপেক্ষা, তাই আমরা স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম বড় মায়ের সঙ্গে কাটানো কিছু মুহূর্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।